আজকে আমাদের ভিডিওতে আপনি জানতে পারবেন হচ্ছে সব ধরনের অফগ্রিড হাইব্রিড ইনভার্টারের প্রাইস। যে যে ব্র্যান্ড আপনারা বাজারে দেখেন, Growatt, Sako, DJDC, তারপর হচ্ছে Anern, এই চারটা ব্র্যান্ডেরই আমরা কিন্তু প্রাইস আজকে কথা বলবো। তো প্রথমে আমরা শুরু করছি হচ্ছে গ্রোওয়াটের ইনভার্টারটি দিয়ে। গ্রোওয়াটের থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের যে মডেলটি আছে, Growatt solar S P F off grid inverter thirty five hundred E S, এই ইনভার্টারটি পেয়ে যাবেন আমাদের কাছে আটাত্তর হাজার টাকায়। তারপর গ্রোওয়াটের যে পাঁচ কিলোওয়াটের ইনভার্টারটি আছে, যেটির মডেল নাম্বার হচ্ছে Growatt solar S P F off grid inverter five kilowatt five thousand E S, এটি পেয়ে যাবেন আমাদের কাছে ছিয়াশি হাজার টাকায়। এই দুটি হচ্ছে গ্রোওয়াটের অফগ্রিড হাইব্রিডের মধ্যে সবচেয়ে বেশি পপুলার দুইটি মডেল। এরপর হচ্ছে আমরা কথা বলবো হচ্ছে সাকোর প্রাইসিং নিয়ে। তো Sako অফগ্রিড হাইব্রিড যে ইনভার্টারগুলো আছে, Sako one point two kilowatt যেটি হচ্ছে বারো ভোল্টের, তার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। Sako টু পয়েন্ট ফাইভ কিলোওয়াটের বারো ভোল্টের ইনভার্টারটির প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই দুইটি হচ্ছে সাকোর বারো ভোল্টের, একটি হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোওয়াট এবং আরেকটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এগুলোতে আপনি কিন্তু এমপিপিটি রেঞ্জের হচ্ছে চার্জ কন্ট্রোলার দেওয়া আছে। দেখা যায় যে চব্বিশ ভোল্টের প্যানেলও ইউজ করতে পারবেন। ব্যাটারির ক্ষেত্রে বারো ভোল্ট মেনটেন করা ভালো, আপনি বারো ভোল্টের ব্যাটারি প্যারালাল কানেকশনের মাধ্যমে দিতে পারবেন। লিথিয়াম ব্যাটারি দিয়েও এই ইনভার্টারগুলোর মাধ্যমে আপনি লোড নিতে পারবেন। তারপর Sako থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ইনভার্টারটির, যেটি হচ্ছে চব্বিশ ভোল্টের, এটির মধ্যে এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে, আর এটির প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে Sako five point six kilowatt, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের মডেল, এটির প্রাইস হচ্ছে উনষাট হাজার টাকা। এ ছিল সাকোর চারটি মডেলের প্রাইসিং। এরপর আমরা যে ব্র্যান্ডটার কথা বলবো, এটি হচ্ছে DJDC ব্র্যান্ডের। DJDC ব্র্যান্ডের আমরা চারটি ইনভার্টারের প্রাইসিং দিব এখানে। থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের DJDC চব্বিশ ভোল্টের ইনভার্টারটির প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটি কিন্তু অফগ্রিড হাইব্রিড বোথ সিস্টেমে কাজ করে। এরপর হচ্ছে five point five kilowatt forty eight ভোল্টের একটি ইনভার্টার, যেটির প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, যেটি হচ্ছে DJDC একমাত্র কম প্রাইসে দিচ্ছে পাঁচ দশমিক পাঁচ কিলোওয়াটের ক্ষেত্রে। ফাইভ কিলোর যদি আমি অন্যান্য ইনভার্টারের কথা বলি, সেগুলোর কিন্তু প্রাইস তুলনামূলক অনেক বেশি এই ইনভার্টারের থেকে। তারপর দশ দশমিক দুই কিলোওয়াট, যেটি হচ্ছে দশ হাজার দুইশো ওয়াটের একটি হাইব্রিড অফগ্রিড ইনভার্টার পেয়ে যাচ্ছেন আটচল্লিশ ভোল্টের পঁচাশি হাজার টাকায়। আপনি ফাইভ কিলোওয়াট Growatt ইনভার্টার কিনতে আপনার খরচ হচ্ছে ছিয়াশি হাজার টাকা, কিন্তু আপনি দশ হাজার দুইশো ওয়াট মানে ডাবল লোডের ইনভার্টার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার টাকায় ডিজেডিসির। আমরা যদি এখানে ব্র্যান্ড ভ্যালুর কথা বলি, অবশ্যই DJDC থেকে Growatt অনেক এগিয়ে থাকবে, কারণ সারা বিশ্বে one of the most renowned brand হচ্ছে ইনভার্টারের ক্ষেত্রে সোলারের Growatt।
তারপর হচ্ছে আমরা এগারো কিলোওয়াটের একটা হাইব্রিড অফগ্রিড ইনভার্টারের কথা বলবো, যেটার ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ ভোল্ট এবং এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা এই DJDC ব্র্যান্ডের ইনভার্টারটি। তারপর আমরা চলে যাব হচ্ছে Anern ব্র্যান্ডে। Anern হচ্ছে একটা budget friendly hybrid off grid inverter produce করে, আর অ্যানার্নের ছোট বড় সব সাইজেরই আছে, কিন্তু আমরা আজকে দুইটি মডেল নিয়ে কথা বলবো। এই দুটি মডেল হচ্ছে টু কেভি এর বারো ভোল্টের একটা ইনভার্টার, যেটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এতে এমপিপিটি রেঞ্জ দেওয়া আছে, এখানে বারো ভোল্টের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। প্যানেলের ক্ষেত্রে আপনি বড় তিনশো ওয়াটের প্যানেলও ব্যবহার করতে পারবেন। এরপর সিক্স পয়েন্ট টু কিলোওয়াটের একটা বাজেট ফ্রেন্ডলি ফর্টি এইট ভোল্টের একটা ইনভার্টার আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা। আপনি চৌষট্টি হাজার টাকায় ছয় হাজার দুইশো ওয়াটের একটি ইনভার্টার পেয়ে যাচ্ছেন অ্যানার্নের। তো আমাদের আজকের এই ভিডিওটি ছিল হচ্ছে Growatt, Sako, DJDC এবং Anern ব্র্যান্ডের ইনভার্টারগুলোর প্রাইস লিস্ট নিয়ে। বাজারে সবচেয়ে বহুল পরিচিত এই চারটি ইনভার্টার বাজারে কিন্তু খুব ভালো ডিমান্ড আছে এবং সবাই এই ইনভার্টারগুলোই বেশি কিনছে। তাই আপনাদের জন্য নতুন একটা আপডেট প্রাইস আমরা দিলাম। তো আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। অনেকেই হচ্ছে আমাদের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এক একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য এক একটি ইন্সপিরেশন হতে পারে। Thanks for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।